মায়ের খাবারটা ভাগ করে দিয়েন না। তিনটা ভাই হইলে বইলেন না যে ভাই বড় ভাই আমার ঘরে দশ দিন খাইবো, আমার ঘরে দশ দিন খাইবো, ওই ভাইয়ের ঘরে দশ দিন খাইবো, এটা বইলেন না। আহা আহা, এর চাইতে দুর্ভাগ্য আর কি হতে পারে বলেন? আরে ভাই, আপনি বুঝেন না কেন? আপনি যখন পড়াশোনা করছিলেন ফি দিতে পারেন না, ফ্রেন্ডরা সবাই ফি দিয়ে ফেলছে পরীক্ষার, আপনি দিতে পারেন না। আপনার বাবা আপনার পরীক্ষার ফি দেওয়ার জন্য পাগল পাড়া হয়ে গেছে, ঠিক কিনা বলেন না? আহা, আপনি বুঝেন না কেন? আপনি যখন ছোটবেলা অসুস্থ হইতেন, মা বারবার একটা কথা বলতো, আল্লাহ আমার ফোলাটারে সুস্থ করে দেন, ফোলার রোগটা আমারে দিয়া দেন। বলে না? বলে না? বলে না? বাবা কি এই কথা বলে না? বাবা বারবার বলে, আল্লাহ আমার সন্তানের রোগ আমারে দেন, আমার সন্তানরা বাঁচিয়ে রাখেন। বলে কিনা বলেন? আপনি সেই বাবার খাবারটা কেমনে ভাগ কইরা দেন? কখনো এটা করবেন না, কোনো দিনও এটা করবেন না। বাবা মায়ের খাবার কখনো ভাগ কইরা দিবেন না। যতদিন থাকবে কি খাবে? আপনার বাবা মা যদি আপনার সাথে খায়, আপলা আপনার বরকত বাড়ায় দিবে, বরকত বাড়ায় দিবে, বরকত বাড়ায় দিবে। চেষ্টা করে দেখেন, চেষ্টা করে দেখেন, চেষ্টা করে দেখেন। খোদার কসম বলি, এই মাইকে বয়ান করি, এই মাইকে বয়ান করি, এই মাইক আমি ধরে কসম খেয়ে বলি, এই মাইক ধরে আল্লাহর কসম খেয়ে আমি বলি, আমি একটা গজল গাইতে পারতাম না, আমার গলা বসে যাইতো। আমি মারে বারবার বলতাম, আম্মা আমি একটা গজল গাইলে আমার গলা বসে যায়, আমি আমি ওয়াজ করবো কিভাবে? আমার আম্মা ডাক কয়, বাজান টেনশন করিস না, এমনও দিন আইব তুই ঘন্টার পর ঘন্টা ওয়াজ করবি, তোর গলা বসবে না। যদি বলেন সুবহানাল্লাহ। আমার মা আমাকে বলছে, মিথ্যা বলি না, এই মাইকে বয়ান করি, মাইক ধরে আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমার মা আমাকে বলেছিল তুই ঘন্টার পর ঘন্টা ওয়াজ করবি, তোর গলা বসবে না। আজকে সেটাই হইল, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো চালাইতেছে। কথা বলেন না ঠিক কিনা বল? শুধু একদিন নয়, প্রতিদিনই তো এভাবে চলতেছে। এগুলো হলো মায়ের দোয়া, বাবার দোয়া। কোথাও যাইবেন বাবাকে বলে যাইবেন, কোথাও যাইবেন মাকে বলে যাইবেন। আমি আসার সময় এখানেও গাড়িতে বসে বসে আমার মাকে ফোন দিয়েছি, বাবাকে ফোন দিয়েছি, দোয়া নিয়ে এইখানে এসেছি। আপনারা যাবেন না কেন? আপনারাও যাবেন, আপনারাও যাবেন, আপনারাও যাবেন। মা বাবার কথা মতো চলবেন, মা বাবার কদম ধরে চলবেন, দেখবেন আল্লাহ গোটা জিন্দেগিকে পরিবর্তন করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? যুবকরা মনে রাখেন এই কথাগুলো, মনে রাখবেন এই কথাগুলো। মা বাবার রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টি যদি অর্জন করতে পারো, আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। মা বাবা যেই সন্তানের উপর খুশি, আল্লাহও সেই সন্তানের উপর খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ বলুন। তাহলে সেই মা বাবার খেদমতের দরকার আসেনি? বেদরগঞ্জের মানুষ আসেনি? এই বলেন আসেনি? আমি এই মাহফিল থেকে এই মাহফিল থেকে একজন লোক চাইবো, একজন লোক, একজন আল্লাহর বান্দা চাইবো, একজন আল্লাহর বান্দা চাইবো যে বলবে, হুজুর আজকে থেকে আমি যতদিন বেঁচে থাকবো আমি কোনোদিনও বলবো না মা আপনি আমার ভাইয়ের ওই ঘরে দশ দিন খাবেন, এই ঘরে দশ দিন খাইবেন। আমি আমার মাকে সবসময় বলবো, মা আপনার যতদিন মন চায় আপনি আমার সাথে থাকবেন, আমার থেকে পড়বেন, আমার থেকে খাবেন। একজন লোক দাঁড়ায় বলেন, একজন দাঁড়ান, বলেন দাঁড়ান, বাড়ান। এই দেখছেন আমার বাজান দাঁড়িয়ে, এই ক্যামেরাটা ঘুরে আমার বাজারে রেকর্ড করে রাখ। এই যে আমার বাজান দাড়ি পাকা দেখেছেন, বাপের বেটা দাঁড়িয়ে গিয়েছে, তিনি ওয়াদা করেছেন আমি যতদিন বেঁচে থাকবো আমার মাকে আমি অন্য ঘর বলবো না, ওই করে দশ দিন এই করে দশ দিন। আল্লাহ আপনারা কবুল করুক, আমিন করে আপনারা। আমার বাজান বাড়ি কই? বেদরগঞ্জেই? মার হাবা কন্যা। এই বেদরগঞ্জ এই একজন ব্যক্তির দ্বারাও কবুল হতে পারে কি পারে না বলেন? পারে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন।